আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম মসুরের ডাল দিয়ে ডিম ভুনা সেই ভিডিওটা নিয়ে। আপনারা সাদা ভাতের সাথে খেতে কি মজাই লাগে সেটাই আজকে আমি দেখিয়ে দেবো বানানো। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হয়েছে। চলো ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা একটা কড়াইতে ওয়ান ফোর কাপ তেল নিয়ে নেব এবং কড়াইতে আমরা সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এক চামচ এবার লবণ দিয়ে নেব এই কড়াইয়ের মধ্যে। এবার আমরা ঝালের গুঁড়া দিয়ে দিয়েছি এক চা চামচ। এবার আমরা হলুদ গুঁড়া এক হাফ চামচ হলো হলুদ গুঁড়া দিয়ে নেব। এবার
এখানে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সেই চারটা ডিম এর এই কড়াইয়ের মধ্যে আমরা দিয়ে নেব। তাহলে আমরা সেদ্ধ করে ভেজে নিচ্ছি, খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নেবো এরকম করে। ডিম ভেজে গেছে, এবার আমরা এই চারটা ডিমই উঠিয়ে নেব। এবার আমরা এই কড়াইয়ের মধ্যে হলো পাঁচটা এলাচ ছেঁচে নিয়েছি, সেই পাঁচটা এলাচ দিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে নেব চারটা দারুচিনি। আর এর কড়াইয়ের মধ্যে আবার তিনটা তেজপাতা দিয়ে নেব। আর এর মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে নেব। আমরা এক মিনিট নাড়াচাড়া করবো, নাড়া নাড়াচাড়া। চুলার আঁচ হলো মিডিয়াম লোতে দিয়ে আমরা হলো নেড়ে চেড়ে নেব। আমরা এর মধ্যে তিন চা চামচ রসুন বাটা দিয়ে নেব। এবার আমরা জিরা বাটা এক চা চামচ দিয়ে নিয়েছি। এবার আমরা আদা বাটা এক চা চামচ দিয়ে আমরা হলো এখানে পেঁয়াজ বাটা তিন চা চামচ দিয়ে নেব। দিয়ে আমরা এবার নেড়ে চেড়ে নেব। এবার আমরা হাফ চা চামচ হলো হলুদ গুঁড়া দিয়ে দেব। এবার আমরা শুকনা মরিচ এক চা চামচ দিয়ে নেব। লবণ এক চা চামচ দিয়ে নেব, বা আপনার স্বাদ মতো দিয়ে নিতে পারেন। এবার আমরা কড়াই সব কিছু কষিয়ে নেব। কাঁচা গন্ধ চলে যায়, তাই আমরা কষিয়ে নিচ্ছি। ডাল নিয়ে নিয়েছি। এখানে আমরা হলো পনেরো মিনিট পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আর এটা হাফ কাপ নিয়ে নিয়েছি। এবার আমরা ভালোভাবে কষিয়ে নেব। আমরা এর মধ্যে হাফ কাপ গরম পানি ফুটানো দিয়ে নেব। হাফ কাপ দিয়ে নিয়েছি। আমাদের কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার আমরা এর মধ্যে গরম পানি দেব। এবার আমরা দুই কাপ গরম পানি দিয়ে নেব। তাহলে আমরা হলো এখানে আড়াই কাপ দিয়ে নিয়েছি পানি, খুব গরম পানি। এবার আমরা আবার নেড়ে চেড়ে নেব। দিয়ে আমরা এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আমাদের ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা সেই ডিমগুলো দিয়ে দিয়েছি, সিদ্ধ ডিম, ওই ডিমগুলো ভেজেছিলাম। এবার আমরা ঢেকে রাখবো, দুই মিনিট ঢেকে রাখবো। তাহলে আমি দুই মিনিট পর ফিরে আসি। তাহলে আমাদের ডাল সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা নামিয়ে ফেলবো। এরমই আমরা ঝোল রাখবো। দেখতে পাচ্ছেন আমরা নামিয়ে নিয়েছি বাটিতে, একটা বাটিতে। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমাদের ডালটা হয়ে গেছে। ডালের ডিম ভুনা সেইটা হয়ে গেছে, মসুর ডালের ডিম ভুনা। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে হয়েছে। এভাবে বানিয়ে ফেলতে পারবেন খুবই সহজে। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।